তোর মার রাখে আনিয়ে তোমার কাছে দিব, বা তোর বার দিব, আনিয়ে।
আজকে এক সপ্তাহ ধরে নিখোঁজ, আপনারা যাত্রাপুর থানাতে অভিযোগ করা হয়েছে মেয়ের বাবার তরফ থেকে, তো এখন কি করলেন, এটা উদ্ধার হয়েছে কিনা?
তো সকালবেলা আমরা একটা, আমাদের যে হেল্প করছেন উনি, ওনার থ্রুতে আমরা মেয়েটার খবর সংবাদ পাইছি যে উনি, ওনার নাম হইল বিল্লাল মিয়া। তো উনি আমাদেরকে পূর্ণ সহযোগিতা করছেন এই ব্যাপারে, এবং মেয়েটা আমরা সকালবেলা উদ্ধার করতে পারছি। তো আজকে বেশ 20 তারিখ কেস রেজিস্টার হয়েছে, তো আমরা এতদিন পর্যন্ত পারছিলাম না। আমাদের খুব হেল্প করেছেন এই ব্যাপারে। তো আমরা এখন মেয়েটাকে নিয়ে বাড়িতে, মানে থানাতে চলে যাবো।
মেয়ে বাবার অভিযোগ ছিল তাকে অপহরণ করা হয়েছে, বা এই বিষয়টাকে কি বলছেন? কথা বলে, মেয়ের সাথে কথা বলে কি বুঝতে পারছেন?
না, মেয়ের সঙ্গে যে প্রাথমিক কথা বললাম, তো মেয়ে বলল, "না, আমি নিজেই ইচ্ছা করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি রাত 10টার দিকে, কিন্তু আমাকে কেউ অপহরণ করেনি।" আপাতত এটা মেয়ের বয়ান, আমি জানি না সে এখন সে কি ভয়ে বলছে না কোনো কিছু, এটা আমি থানাতে গিয়ে আবার কথা বলবো তার সঙ্গে।
তদন্ত করছেন।
হয়তোবা এটা কোনো কিছু কথা বলতে পারছে না, তো আমরা পুরোপুরি স্টেটমেন্টটা রেকর্ড করতে পারিনি।
যেহেতু 7 দিন নিখোঁজ ছিল বা অন্যের আওতা ছিল, আপনারা কি মেডিকেল করাবেন এই বিষয়টা?
হ্যাঁ, মেডিকেল তো আমরা করাবো। এখন মেডিকেল সে করাবে কিনা তার বয়সের উপর নির্ভর করবে। সে ডাক্তারকে কনসেন্ট, কারণ 16 বছর অতিক্রম করলে কনসেন্টটা ভিকটিমের উপর আসে। ভিকটিম যদি কনসেন্ট দেয় তাহলে তো মেডিকেল হবে। ভিকটিম যদি বলে যে না, আমি মেডিকেল করাতে ইচ্ছুক না, তাহলে মেডিকেল অফিসার জোর করতে পারেন না।
আপনার নাম?
আমার নাম অপর্ণা দেবনাথ, Inspector of Police, Jatrapur Police Station.
7 দিন ধরে, প্রায় 8 দিন ধরে একটা মেয়ে নিখোঁজ লেমুয়া মুড়ার, আপনাদের সহযোগিতা উদ্ধার করলেন, কিভাবে উদ্ধার করলেন, এটা কোথায় ছিল?
আসলে মেয়েটা যখন নিখোঁজ হয়েছিল আমাদের কাছে এসেছিল, আমরা মেয়ের বাবার সাথে অনেক অনেকদিন কথা যোগাযোগ করেছি সামাজিকভাবে কিছুটা করার জন্য। মেয়ের বাপ যেহেতু মানে না, আর মেয়ে যেহেতু মাইনর, আমরা মেয়েটাকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেওয়াতে বাধ্য হয়েছি।
এটা কি ছেলে অপহরণ করেছে তার, না স্বইচ্ছায়?
না, না, সে স্বইচ্ছায়। আমরা মেয়ের জবানবন্দি লইছি, মেয়ের কথা মতো বোঝা গেছে যে সে নিজে ইচ্ছে আইছে।
ভালোবাসার সম্পর্ক ছিল?
হ্যাঁ, ভালোবাসার সম্পর্ক টানে আজকে 1 বছর ধরে রিলেশন আছে তার, 1 বছর পরে আজকে কয়দিন বাড়ি এসে।
আজকে কি আপনারা পুলিশের হাতে তুলে দিয়েছেন?
আজকে পুলিশের হাতে, যেহেতু মাইনর, আইনকে তো শ্রদ্ধা জানাইতে হইব, আইনকে শ্রদ্ধা জানিয়ে আমরা মেয়েটাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
আপনার নাম?
বিল্লাল মিয়া।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।